হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি তো সবসময় ঘুরতে পছন্দ করি এবং আমার নতুন বাইক হওয়াতে আমি আরও বেশি বেশি ঘোরার সুযোগ পাচ্ছি এবং ঘুরতে যাচ্ছি। আজকে আপনাদের সাথে এরকমই দুইটা জায়গায় ঘোরার অভিজ্ঞতা শেয়ার করব। প্রথমে আমি আসলে চলে এসেছি শাহবাগে। শাহবাগে ফুলের যে দোকানগুলো, এটা আসলে একটা ভাইরাল প্লেস এবং ঢাকার সবচেয়ে মোস্ট ফেভারিট একটা প্লেস যেখানে ফুল ভালো পাওয়া যায়। শাহবাগের এই ফুলের দোকানগুলো, এখানে আসলে রজনীগন্ধা, বেলি, গাঁদা, হলুদ এবং গোলাপি যে গাঁদাগুলা, এটা পাওয়া যায়, গোলাপ ফুল পাওয়া যায়, গ্লাডিওলাস, অর্কিড, তারপরে আরও বিভিন্ন প্রকার এখানে ফুল পাওয়া যাবে। আপনারা আপনাদের মতন করে যেটা ফুলেই চান, বিশেষ করে বাসাবাড়ি বা বিভিন্ন অকেশনে যে ফুলের দরকার পড়ে, এখান থেকে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং এখান থেকে মানুষ নিয়েও যায়। যাই হোক, এটা একটা অনেক পরিচিত সবার জায়গা। সেখানে আসলাম আসলে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, তাই একটু ভিডিও ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, এই জায়গাটা এসে আসলে প্রচণ্ড রকম ভিড় ছিল, জ্যাম ছিল এখানে। এখান থেকে আসলে চলে যাব এবং চলে যাওয়ার পথে আপনাদেরকে দেখাই। আমি এই মুহূর্তে ওই শাহবাগ থেকে দ্রুত টান মেরে চলে আসলাম বা যাচ্ছি হলো আমি সংসদ ভবন এরিয়ায়। কারণ সংসদ ভবন এরিয়ায় নাকি জমজমাট একটা মানে দোকানপাটের একটা আসর। তাই এসে দেখলাম এখানে আসলেই এতগুলো দোকান বসেছে, যা আসলে এর আগে আমি কখনো সংসদ ভবনে আসলে এত আমি আসলে দেখি নাই যে এত দোকানপাট। এটা কী কারণে বসেছে সেটা আমি প্রথমে বুঝতে পারি নাই। পরে দেখলাম না, এখানে একটা প্রদর্শনী চলছে এবং তারই প্রেক্ষিতে এখানে আসলে এই দোকানপাটগুলো বসেছে। তা আমি বিভিন্ন প্রকার চায়ের যে দোকানগুলো, তারপরে এখানে যে রুটি, যে চা এবং রুটির যে একটা সুন্দর একটা ওই পোড়া রুটি খাওয়ানোর যে একটা ইয়া দেখলাম। তারপর এখানে পাশেই পাবেন আপনারা যে ছবি দেখে দেখে উনি আর্ট করে, এক চাচা এখানে আছে, উনি এখানে অনেক সুন্দরভাবে ছবি আর্ট করে দিচ্ছে। পাশেই দেখবেন যে ছোটদের জন্য এবং বড়দের জন্য আসলে এখানে বিভিন্ন প্রকার চা আছে, মালাই চা আছে এবং ছোটদের মেয়েদের জন্য এখানে কেনাকাটার কিছু সামগ্রী পাবেন। তারপর ওই আমি দেখলাম কিছু ছোট ছোট চাবি, তো ভাবলাম যে বাইকের জন্য বা বাইকের চাবি রিং নেই, তবে পেলাম না ওরকম পছন্দ মতন। যাই হোক, আমি একটু ঘুরে দেখার চেষ্টা করেছি এখানে আসলে দোকানপাটগুলো। এবং এখানে আসলে ভুট্টার দোকান রয়েছে, ভুট্টা পোড়ায় দিচ্ছে, সেখানেও আমি দেখেছি। এবং এখানে পিঠার দোকানেও গিয়েছিলাম পিঠা খেতে। আর মোটামুটি আমি যেখানেই যাই পিঠাটা আমার ফার্স্ট চয়েস থাকে। অন্য অন্য জিনিসগুলো বিভিন্ন ধরনের যে আসলে ভাজা পোড়াটা আসলে এখন আমি একটু অ্যাভয়েড করে চলি, তাই আসলে আমি পিঠার দোকানে গিয়েছিলাম এবং চায়ের দোকানগুলোতে একটু চা টেস্ট করেছি যে আসলে এখানকার চাগুলো কীরকম হয়।
তো আমি হ্যাঁ, সবগুলো আপনাদের ঘুরায় দেখানোর চেষ্টা করছি এবং শেষমেশ আমি আপনাকে পিঠার দোকানে নিয়ে যাই। পিঠা এসে খেয়েছিলাম আমি চিতই পিঠা এবং খাওয়া শেষে বিল পেমেন্ট করি এবং পিঠার দোকানে আসলে অনেক মানুষের ভিড়, সবাই আসে এবং হরেক রকম ভর্তা দিয়ে পিঠা খায়। যাই হোক, এখানে ফুচকার দোকান পাবেন এবং আরও আসলে হরেক রকমের ভ্যারাইটিস দোকান এখানে। সো আমি আপনাদেরকে ঘোরায় ঘোরায় দেখানোর চেষ্টা করছি। আমি আসলে একটা পিঠা খেয়েছিলাম, সেটা একটু আপনাদের কাছে শেয়ার করলাম। যাই হোক, আমার ঘোরাঘুরির সময় শেষ হয়ে গেছে। আমার ভিডিওটা কেমন লাগলো এবং আমি আমার সব কিছু ঘোরা শেষে আমি এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। এটাই আমার ফার্স্ট ব্লগ ছিল এই বাইক নিয়ে। আমি আশা করব এই বাইক নিয়ে আপনাদেরকে ঢাকা শহর বা বিভিন্ন ঐতিহাসিক জায়গা বা যেখানে আসলে ঘোরার মতন জায়গা, সেই জায়গাগুলো আপনাদের সাথে পরিচয় করার জন্য। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।